আজকে স্পেশাল এডিশন এসে এলো করোলা ক্রস দুই হাজার একুশ মডেল আর দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। গাড়িটা সানরুফ আছে, গাড়িটা কিন্তু একেবারে ওভার ফ্রেশ ভাইয়া। এটা ব্রোঞ্জ কালার, সব থেকে ভালো একটা কালার। আর এই গাড়িটা কিন্তু আপনি দেখছেন অনেক ফ্রেশ একটা গাড়ি, আঠারোশো সিসির গাড়ির মধ্যে করোলা ক্রস অনেক লাক্সারি একটা গাড়ি, অনেক ভালো একটা গাড়ি। আমরা সামনের সাইডটা দেখাই ভাইয়া, আসলে না দেখলে যে না দেখবে হে অনেক মিস করবে। দেখেন গাড়িটা দেখেন, এটা কিন্তু আপনি দেখেন একটু গ্রিন সিলেকশন একটু ভাব আছে। আর দেখেন গাড়িটা একটা জিপের মধ্যে অনেক ভালো একটা হার্ড জিপ করছে।
আচ্ছা,
এটা যত রাবিস মনে চায় আপনি এই গাড়িটা করতে পারবেন।
একদম ফুল লোডেড।
হ্যাঁ, একেবারে ফুল লোডের গাড়ি। আপনি সানরুফ আছে। আর দেখেন সামনে যেই হেডলাইটটা দেখেন, অনেক ভালো একটা গাড়ি।
জি, এবং ভিতরের কন্ডিশন
জি, ভিতরে পুরো একবারে আপনার পুরো লেদার, দেখছেন পুরোটা লেদার। এটা কিন্তু একটা হেরিয়ারের ভিতরে যা যা আছে এটার ভিতরে কিন্তু তা তা আছে, কোনো অংশ কিন্তু কম নাই।
এবং সানরুফ সহকারে, ব্রোঞ্জ কালার টয়োটা করোলা ক্রস।
সানরুফ সহকার দেখেন পিছনের সাইডটা দেখেন। হ্যাঁ, টয়োটা করোলা ক্রস, এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার সহকার।
এবং এটার মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ। এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার সহকার, এটা কিন্তু রিমোটও খোলে।
জি জি,
দেখেন পিছনের সাইডটা দেখেন, অনেক স্পেস, অনেক ভালো একটা গাড়ি। দেখেন স্পেস চাকা সহকার আছে।
ওকে।
এই গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি এই গাড়িটা কিন্তু চেক করে নিতে পারবেন। জি দেখেন এই সেটটা দেখেন, এটা কিন্তু পিছনে চাকাও কিন্তু ডিস্ক ব্রেক ভাইয়া।
আচ্ছা, ডিস ব্রেক সহকারে
দেখেন এই সেটটা দেখেন।
অনেক সুন্দর গাড়ি, বর্তমান সময়ের খুব চাহিদার গাড়ি।
জি, এটা কিন্তু সিট পাওয়ার সহকার ভাইয়া, সিটটা কিন্তু পাওয়ার সহকার।
জি, পুশ স্টার্ট,
হ্যাঁ, আর দেখেন মাইলেজটা কিন্তু অনলি ছাব্বিশ হাজার আটশো একাত্তর কিলো মাইলেজ।
ছাব্বিশ হাজার আটশো একাত্তর।
দেখেন মন নয় ইঞ্চি একটা মনিটর সহকার।
জি, এবং এবং সানরুফ সহকারে।
আসেন আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, অনেক ভালো একটা গাড়ি। হ্যাঁ, সানরুফ সহকারে আপনি একটা এলিয়ন অথবা প্রিমিও গাড়ি কিনতে গেলে বর্তমানে একুশ মডেল একান্ন লাখ টাকা লাগে। হে থেকে যদি আপনার এই থেকে আর কমের মধ্যে যদি এই গাড়িটা কেনেন, রাব ইউজ করতে পারবেন। দেখা যায় দুই বছর অর্থাৎ তিন বছর চালায় যদি বিক্রি করেন, আপনার ছত্রিশ সাতত্রিশ লাখ টাকা বেচতে পারবেন আশা করি, আপনার লস যাবে না।
জি, ওকে।
দেখেন অনেক ভালো একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
আর দেখেন ভিতরে কন্ডিশন আরও ভালো।
আচ্ছা, সিসি হচ্ছে আঠারোশো,
জি হ্যাঁ, সিসি হচ্ছে আঠারোশো সিসি। জি, দুই হাজার একুশ আর দুই হাজার বাইশে এসে রেজিস্ট্রেশন। এটা নতুন গাড়ি যদি কিনতে যান তাহলে আপনার পঞ্চান্ন থেকে আপনার সাতান্ন লাখ টাকা পড়বে। এই গাড়িটা যদি আপনি নেন আরপি কার সেন্টার যদি বাবুবার ভিডিও দেখে যদি আসেন তাহলে এই গাড়িটা আমরা দাম রাখবো একেবারে ফাইনাল প্রাইস উনচল্লিশ লাখ টাকা, ফিক্সড প্রাইস উনচল্লিশ লাখ টাকা, একেবারে ফাইনাল, কোনো মার্কেটিং হবে না, একেবারে ফিক্সড প্রাইস উনচল্লিশ লাখ টাকা।
একেবারে ফাইনাল প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ, zero one seven one two five four one two four zero.
mobile number. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।